কচুয়ায় শিক্ষাবিদ মরহুম বেলায়েত হোসেন মাস্টারের সাততম মৃত্যুবার্ষিকী পালিত। চাঁদপুরের কচুয়া উপজেলার রাজবাড়ী গ্রামের বিশিষ্ট শিক্ষাবিদ মরহুম আলহাজ মোহাম্মদ বেলায়েত হোসেন মাস্টারের সাততম মৃত্যুবার্ষিকী পালিত হয়েছে। বুধবার বিকেলে এ উপলক্ষে রাজবাড়ী হোসনেয়ারা নিম্ন মাধ্যমিক বালিকা বিদ্যালয় মাঠে মরহুমের জ্যেষ্ঠ সন্তান আলহাজ মোশাররফ হোসেন চুন্নুর সভাপতিত্বে ও স্কুল শিক্ষক জিসান আহমেদের পরিচালনায় দোয়া, মিলাদ ও আলোচনা সভায় প্রধান অতিথির বক্তব্য রাখেন জাতীয় মানবাধিকার কমিশনের অন্যতম সদস্য সাবেক সিনিয়র জেলা ও দায়রা জজ মোহাম্মদ আমিনুল ইসলাম। বক্তব্য রাখেন রাজবাড়ী হোসনেয়ারা নিম্ন মাধ্যমিক বালিকা বিদ্যালয়ের প্রধান শিক্ষক মোহাম্মদ শহীদুল্লাহ পাটোয়ারি, উপজেলা কাজী সমিতির সভাপতি মাওলানা মোহাম্মদ শফিকুর রহমান, অ্যাডভোকেট মোহাম্মদ মোস্তাক আহমেদ, আওয়ামী লীগ নেতা শফিকুল ইসলাম, সাংবাদিক আকাশ মিয়াজি, ডাক্তার আব্দুল আউয়াল শিকদার, রাজবাড়ী হোসনেয়ারা নিম্ন মাধ্যমিক বালিকা বিদ্যালয়ের সিনিয়র শিক্ষক জগন্নাথ ভৌমিক প্রমুখ। অনুষ্ঠান শেষে বহু মানুষ গড়ার কারিগর মরহুম বেলায়েত হোসেনের জান্নাতময় জীবন কামনায় বিশেষ দোয়া ও মুনাজাত পরিচালনা করা হয়।